যারা নতুন রাঁধুনি আছেন তারা জানেন না যে ডিপ ফ্রিজে মাংসটা কীভাবে সংরক্ষণ করলে বেশি দিন ভালো থাকে। মাছ মাংস আপনি যাই সংরক্ষণ করেন সেটা যদি আপনি সঠিকভাবে সংরক্ষণ করতে না পারেন তাহলে কিন্তু এটা কিছুদিন পরেই স্বাদ নষ্ট হয়ে যায়। আমি এখানে ফ্রিজে মাংস রাখার জন্য কিছু হাড়, চর্বি, মাংস সব কিছু মিলিয়ে নিয়েছি এখানে, কারণ কুরবানিতে আমাদের হাড়, চর্বি সব কিছুই থাকে মাংসের মাঝে। তবে চর্বি ডিপ ফ্রিজে রাখা যাবে না। চর্বি যদি আপনি রাখেন তাহলে হচ্ছে পুরো ডিপ ফ্রিজেই চর্বির গন্ধ থেকে যায়, এই জন্য চর্বিটাকে আলাদা করে রাখতে হবে। হাড় রাখতে পারেন, এরকম ফ্রেশ মাংস একটু বড় বড় স্লাইস করে কেটে রাখতে পারেন। আমি একটু বড় করে কেটে নিচ্ছি। তো এভাবে করে মাংসগুলোকে টুকরো করে নিচ্ছি। ডিপ ফ্রিজে মাংস রাখার জন্য যদি আপনি সঠিক নিয়মটা না জানেন তাহলে কিন্তু মাংস কয়েকদিন পরই নষ্ট হয়ে যাবে আর ওটা খেতে ভালো লাগবে না, কেমন যেন একটা গন্ধ আসে। এটা অনেকেই বলে যে কুরবানির মাংস ফ্রিজে রাখলে পরে টেস্ট ভালো থাকে না। কিছু টিপস যদি জানা না থাকে তাহলে মাংসটা ফ্রেশ থাকে না। আর আমরা বাজার থেকে যেই মাংসটা আনি ওটাতে কিন্তু আগে থেকে ঝোলানো থাকে, যার কারণে মাংসের মাঝে কোনো রক্ত থাকে না। তবে কুরবানির মাংসটা কিন্তু ঝোলানো থাকে না, এটা আমরা সাথে সাথে প্রসেস করে এটা রেডি করে ফেলা হয়, এই জন্য মাংস কিন্তু অনেক রক্ত থাকে। এখন মাংসগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর এরকম একটা বাটিতে পানি নিয়েছি। আমি এখানে বাজার থেকে কিনে আনা মাংস অল্প পরিমাণ করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনি যদি কোরবানির মাংসটা এভাবে করে ধুন তাহলে দেখা যায় পানিটা অনেক লাল হয়ে গেছে। তো এভাবে করে পানিতে ডুবিয়ে এক থেকে দেড় মিনিটের মতো রেখে দিচ্ছি। তারপর হচ্ছে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। কোরবানির মাংস যদি আপনি এভাবে করে ধুয়ে নেন তাহলে দেখবেন পানিটা কতটা লাল হয়। আর এভাবে করে রক্তসহ মাংস রাখলে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন একটা স্ট্রেনারে নিয়ে মাংসের টুকরোগুলোকে ছেঁকে নিতে হবে। আপনি এই প্রসেসে রাখলে মাংস নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এভাবে করে স্ট্রেনারে নিয়ে ঘন্টা খানেকের মতো পানি ঝরাতে হবে। এক ঘন্টা যদি আপনি পানি ঝরান মাংস থেকে এক্সট্রা পানি আর রক্তটা পড়ে যাবে, তখন হচ্ছে মাংস অনেক দিন ভালো থাকবে, ওই মাংসটা নষ্ট হওয়ার কোনো রকম চান্স থাকবে না। এক ঘন্টার মতো এভাবে করে রেখে দেওয়ার পর মাংসগুলোকে এখন প্যাকেট করতে পারেন। ফ্রিজে এভাবেই Mangsho Songrakhon করতে হয়, তা না হলে কিন্তু কিছুদিন পরেই মাংসের মাঝে একটা দুর্গন্ধ তৈরি হয়, তখন সেটা খেতে ভালো লাগে না। এজন্যই কোরবানির মাংসতে অনেকেই টেস্ট পান না। এভাবে করে জিপলক ব্যাগে ভরে রাখতে পারেন বা নর্মাল পলিতে পেঁচিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে দুইটা করে পলি দিতে পারেন। এখন এই প্যাকেটগুলোকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর ছোট প্যাকেট করে রাখলে দেখেন এটা পাঁচ থেকে সাত ঘন্টা পরেই এরকম আইস হয়ে যাবে। আর অনেক বেশি মাংস একসাথে রাখতে যাবেন না, সাইডে যাতে জায়গা থাকে ঠিক এরকম করে রাখতে হবে। মাংসটা এভাবে সংরক্ষণ করে দেখতে পারেন এবারের ঈদে। রেসিপি আর টিপস ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।